আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে শেষ জমানায় হাতে ধরা লাঠি নিজেভাবেই অটোমেটিকলি মানুষের মতো কথা বলবে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে অনেকগুলো আলামত দিয়ে গিয়েছেন আমাদের, এবং সেই আলামতগুলো ঠিক হুবহু এই জমানায় প্রকাশ দিচ্ছে আমাদের মাঝে। তো ওইখান থেকেই তিনটি আলামত আজ আপনাদের মাঝে আমি তুলে ধরব। তো আমি Abdul Al Siam শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা প্রথম যে আলামতটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সময় সংকুচিত হবে। আপনি কি একটু ভেবে দেখেছেন যে আমাদের পৃথিবী ধীরে ধীরে কিয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে কিয়ামতের নিকটবর্তী সময় সময় অনেক দ্রুত যাবে। সে সময় এক বছর হবে এক মাসের সমান এবং এক মাস হবে এক সপ্তাহ সমান। প্রযুক্তি যতই আপডেট হচ্ছে ততই যেন আমাদের সময় আস্তে আস্তে কমে আসতেছে। মানুষ যখন সকালে উঠে তার কাজটা শুরু করে এবং দিন শেষে তিনি যখন বাসায় আসে তার মুখে একটাই কথা আসে, সময় কোথায় গেল আমি তো বুঝলাম না। এটাই হচ্ছে সেই হাদিসের বাস্তবতা। আমরা দ্বিতীয় নাম্বারের যে আলামতটা আছে, পোশাক পরেও নগ্ন থাকবে। এখনকার মিডিয়া, ফ্যাশন ইনস্টিটিউটরা সোশ্যাল মিডিয়ায় সবখানে পোশাকের নামে নগ্নতা এবং পোশাক যা শরীরের কিছু ঢাকে কিন্তু আকর্ষণ আরও বাড়িয়ে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে শেষ জমানায় এমন নারীরা আসবে যারা পোশাক পরেও তাদেরকে নগ্ন দেখাবে, তারা কোনোদিন জান্নাতেরও ঘ্রাণ পাবে না। নাউযুবিল্লাহ। ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মে নারীদের পর্দা করা ফরজ এবং যে নারীরা পর্দা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তাদেরকে সম্মান দান করবেন। এখন আমরা যাদের নারী বলতেছি তারা যেন সেই হাদিসের মতোই নারী হয়ে উঠতেছে। যেমন তারা বোরকাগুলোকে এতভাবে স্টাইল করে তাদের একদম পুরো ফেসটা দেখা যায় এবং আরো অনেক আমাদের বডি পার্টসগুলো দেখা যায়। আমরা যদি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দার কথা বলি তো তার বোরকা এরকম ছিল যে সূর্যের আলোটাও তার বডিতে টাচ করতে পারতো না এবং তিনি সবসময় কথা বলতেন বোরখার ভিতর থেকে, এবং তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন এরকমভাবে হাঁটতেন যেন কোনো পুরুষ তাকে দেখে আকর্ষিত না হয়।
এখন আসি সবচাইতে ভয়ঙ্কর আলামত, যে শেষ জমানায় লাঠি ঠিক মানুষের মতোই কথা বলবে। এই লাঠিকে অনেক ইসলামী গবেষক মোবাইল ফোন এবং স্মার্ট ওয়াচ কিংবা এআই প্রযুক্তির রূপ বলেছেন। আমরা এখন এমন যুগে আছি যেখানে হাতের ছোট ডিভাইস দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষ কথা বলতে পারি। শুধু কথা নয়, আমরা নির্দেশনা এবং সাজেশন নেওয়া এবং এই মোবাইল থেকে সব কিছু করতে পারি, যেমন ভিডিও করা, ছবি তোলা এবং রিমোট কন্ট্রোল করা। এটি শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, এটা হাদিসেও লেখা আছে। এই আলামতগুলো কেবল হাদিসে এই কথা নয়, যেমন নারীরা হিজাবকে ফ্যাশন পরিণত করছে, কিন্তু তাদের উদ্দেশ্য হারিয়ে গেছে। এটা এখনকার সমাজের আয়না। এমনকি অমুসলিমরাও এখন বলছে বিশ্বজুড়ে এক অদৃতভূত পরিবর্তন হচ্ছে। এখন আমাদের কোশ্চেন হলো যে আপনি আর আমি কি সময় মতো নামাজ পড়তে পারি? এবং আপনি আর আমি কি সময় মতো কোরআন তেলাওয়াত করতে পারি? আমরা কি হালাল এবং হারামের ভিতর সম্মেলন আছি? এখন আমাদের কাজ হলো এই আলামতগুলোকে দেখে ভয় পাওয়া নয়। এখন আমাদের কাজ হলো ঈমানকে আরও বেশিভাবে বাড়ানো এবং সময় মতো নামাজ, রোজা, হজ, যাকাত এবং পাশাপাশি কোরআন তেলাওয়াত আমাদের পাশে থাকা উচিত। এবং আমরা যদি আশেপাশে কোনো আলামত দেখতে পারি, তো আমাদের সামনে যত দিন আসতেছে ওই দিনের জন্য আমাদের প্রস্তুত হওয়া উচিত। তো ভিউয়ার্স, আলামতগুলো নিজেরা জানলেই হবে না, অন্যদেরকেও শেয়ার করতে হবে। এবং আজকের এই আলামত নিয়ে যে আলোচনাটা করলাম, এটা যদি আপনাদের ভালো লাগে এবং ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।